আসসালামু আলাইকুম, back to my channel Rupsina কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের recipe হচ্ছে গোলাপ জামুন। মাত্র 1.5 কাপ gurodud দিয়ে 1 কেজি গোলাপ জাম তৈরি করতে পারবেন। চলুন তাহলে recipe টা দেখে নেওয়া যাক।
গোলাপ জাম তৈরি করার আগে শিরা তৈরি করে নিতে হবে। তার জন্য চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি। শিরা তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি 2 কাপ চিনি। একই কাপ দিয়ে মেপে দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি 3টি এলাচ। এখন চিনি আর পানিটাকে একসাথে মিশিয়ে নেব। এখন শিরাটাতে বলক আসার জন্য অপেক্ষা করব। শিরাতে খুব ভালোভাবে বলক চলে এসেছে। শিরাটাকে আরও কিছুক্ষণ জাল করে নেব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর আপনারা চাইলে এখানে 1 চা চামচ লেবুর রসও দিতে পারবেন। আমার শিরাটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। অন্যদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1.5 কাপ gurodud. তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং সোডা দেওয়া যাবে না, বেকিং পাউডারটাই দিতে হবে। এবার আমি শুকনো উপকরণগুলি মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। শুকনো উপকরণগুলি যখন মেশানো হয়ে যাবে, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে ঘি। এখানে আপনারা ঘিয়ের পরিবর্তে তেলটাও দিতে পারবেন, তবে ঘিটা দিলে রেজাল্টটা ভালো আসবে। আমি আবারও সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। একটু ভালো করে মেশাবেন। সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। তারপর দিয়ে দিচ্ছি half cup liquid milk. Liquid milk দিয়ে এই ডোটা মাখাতে হবে। আমি দুধটাকে আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। দুধটা দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে এলাম 5 মিনিট পর। হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এখন আমি মিষ্টিগুলি বানিয়ে নেব। হাতটাকে এভাবে গোল গোল করে ঘোরালেই কিন্তু মিষ্টিটা হয়ে যাবে। আমার মিষ্টিটা বানানো হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি মিষ্টি বানিয়ে নেব। মিষ্টিগুলি ভাজার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন আমি তেলটাকে হালকা গরম করে নেব। তারপর সবগুলি মিষ্টির বল দিয়ে দিতে হবে।
মিষ্টির বলগুলি দেওয়ার পরেও চুলার আঁচটাকে কিছুক্ষণ কমিয়ে রাখতে হবে। আর কিছুক্ষণ পর দেখা যাবে আস্তে আস্তে ফুলতে শুরু করেছে। আর মিষ্টিগুলি যদি ঠিকঠাক থাকে এমনিতেই ঘুরে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার মিষ্টির বলগুলি এমনিতেই ঘুরে যাচ্ছে। এপাশ ওপাশ করে নাড়িয়ে দিলে সব পাশে মিষ্টির কালারগুলো দেখতে খুব সুন্দর হবে। বাছতে বাছতে দেখা যাবে একটা সময় অনেকটাই লাল হয়ে গিয়েছে। ঠিক ওই পর্যায়ে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। আমার মিষ্টিগুলি ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নেব। আর 5 মিনিটের জন্য মিষ্টিগুলি রেস্টে দিয়ে দেব। অন্যদিকে আমাদের শিরাটা যে আগে থেকে তৈরি করে রেখেছিলাম, এখন ওইটাকে একটু গরম করে নেব। আমাদের শিরাটা গরম হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। এবার আমি গরম শিরার উপর মিষ্টিগুলি দিয়ে দিচ্ছি। আর মিষ্টিগুলিতে একটু শিরা লাগিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এখন আমি মিষ্টিগুলিকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ফিরে এলাম 1 ঘন্টা পর। 1 ঘন্টা পর আমাদের গোলাপজাম একদম তৈরি হয়ে গিয়েছে। এখন একটা মিষ্টি কেটে আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পারছেন আমার মিষ্টিটা কতটা সফট হয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবার কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।